কয়েকটা ম্যাচ আমাদের হয়তো জিতার কথা ছিল বা সেই অনুযায়ী পারেনি। কখনো এরকম লম্বা ব্যাটিংয়ে ব্যাট টাইম দেখি নাই। টি-20 ক্রিকেটে তো শুরু থেকে আমাদের খুব একটা স্ট্যাটস ভালো ছিল না, তাই না? তো আগের থেকে তো ইমপ্রুভ হচ্ছে।
মাথা নিচু করে যতটা সম্ভব দ্রুত ক্যামেরার লেন্স থেকে নিজেদের আড়াল করে বের হয়ে যান Cricket যুদ্ধে বিধ্বস্ত টাইগাররা। সেন্ট ভিনসেন্ট ও ঢাকা, মাঝখানে মায়ামি আর দুবাইয়ের ট্রানজিট। ক্লান্তি যতটুকু তার চাইতেও ঢের বিষণ্ণতা। সেমি সমীকরণে আফগানদের বিপক্ষে জিততে পারেনি বাংলাদেশ। রূঢ় বাস্তবতার চেষ্টা হয়েছে ভুল পরিকল্পনায়। ব্যাটিং ব্যর্থতার ১৬ কলা হয়েছে পূর্ণ। তাসকিনও স্বীকার করলেন অকপটে। গল্পটা হতে পারত ভিন্ন যদি হাসত তানজিদ লিটনদের ব্যাট।
আমি Cricket খেলার পরে বাংলাদেশ টিমের হয়ে লাস্ট 10 বছর ধরে প্রায় খেলতেছি, তো কখনো এরকম লম্বা ব্যাটিংয়ে ব্যাট টাইম দেখি নাই। আমরাও একটু স্যাড, হয়তো ফ্যান্স বা Cricket প্রেমী সবাই স্যাড যে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট হয় নাই। স্পেশালি কয়েকটা ম্যাচ আমাদের হয়তো জিতার কথা ছিল বা সেই অনুযায়ী পারেনি। গ্র্যাজুয়ালি ইমপ্রুভ হচ্ছে। টি-20 ক্রিকেটে তো শুরু থেকে আমাদের খুব একটা স্ট্যাটস ভালো ছিল না, তাই না? তো আগের থেকে তো ইমপ্রুভ হচ্ছে। খালি মাইনাস পয়েন্ট দেখলে তো হবে না, এমনি তো মাইনাসেই আছি আমরা।
রিয়াদ হৃদয়দের ম্লান হাসির ভিড়েও কিছুটা তৃপ্তি রিশাদ, মোস্তাফিজ, তানজিম সাকিবে। taskin স্বপ্নের কথা জানালেন আগামীর।
তানজিম সাকিব, রিশাদ এরা লিডিং উইকেট টেকারদের মধ্যে টপ 5-এর মধ্যে ছিল, আর রিশাদ স্টিল আছে। ওভারঅল হ্যাঁ, মানে ভালো করছে মাশাআল্লাহ। এটা খুবই পজিটিভ সাইন যে আমাদের মানে বাংলাদেশ থেকে অনেক ফিউচার স্টাররা উঠে আসবে এবং তাদেরকে মানে অলরেডি ওয়ার্ল্ডকে বোঝানো হয়েছে যে আমাদের সবার মধ্যে ডিফারেন্ট অ্যাবিলিটি আছে।
তবে সবচেয়ে মজার ব্যাপার হলো দলের সঙ্গে নয়, একদিন আগেই চুপি সারে ঢাকায় ফিরেছেন সাকিব আল হাসান। লিটন সৌম্যরা ফিরবেন শনিবার, আর ছুটি কাটিয়ে ১৯ জুলাই আসবেন কোচিং স্টাফের সদস্যরা। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ স্থগিত হলে হারের তিক্ততা নিয়ে ভারত সিরিজের আগ পর্যন্ত বিশ্রামে থাকবেন ক্রিকেটাররা। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।